বিসমিল্লাহির রহমানির রহিম। বিবাহ হলো মহান আল্লাহ তাআলার বিশেষ একটি হুকুম। যেহেতু আমরা মুসলিম মুসলমান, সেই ক্ষেত্রে নারীর জন্য পুরুষের প্রয়োজন রয়েছে, ঠিক তদ্রূপ পুরুষের জন্য নারীর প্রয়োজন রয়েছে। এই প্রয়োজনটি জাগতিক, শারীরিক, মানসিক, সামাজিক সর্বপ্রকারের একজন পুরুষের জন্য নারীর প্রয়োজন রয়েছে, ঠিক তদ্রূপ একজন নারীর জন্য পুরুষের প্রয়োজন রয়েছে। এখন আমরা বিশেষ করে এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখব, এই প্রয়োজনটা কি আমার বৈধ পন্থায় হচ্ছে কি না, এই প্রয়োজনটা আমার হালালভাবে হচ্ছে কি না। যদি হালালভাবে হলো তাহলে এর মধ্যে রহমত, বারাকা এবং অনেক কল্যাণ নিহিত রয়েছে। আর যদি আমার এই প্রয়োজনটি হালাল পন্থায় হলো না, শরীয়ত যাকে সমর্থন করলো না, তাহলে সেই প্রয়োজনের মধ্যে না নারীর জন্য কোনো কল্যাণ রয়েছে, না পুরুষের জন্য কোনো বরাকা নেই। বারাকাত বলতে কিচ্ছু থাকবে না। সাময়িক শয়তানের প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে সাময়িক কিছু আনন্দের মতো ভোগ বিলাস করা স্বাভাবিক, কিন্তু প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা কোনো রহমত, সালামত, বরকত পাবে না। এখন আসুন, আমরা যেহেতু মুসলিম, যেহেতু উভয় উভয়ের জন্য সহায়ক, উভয়কে কিভাবে জীবন যাপন করতে হবে, যেহেতু পুরুষের জন্য নারীর প্রয়োজন রয়েছে এবং নারীর জন্য পুরুষের প্রয়োজন রয়েছে, তাহলে এই প্রয়োজনটা মিটাতে হবে কিভাবে? এতক্ষণ আমরা যা বললাম বা শুনলাম, এর থেকে আমরা বলতে চাচ্ছি যে বিয়ে হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি আমরা পূরণ করতে পারলাম, তাহলে আমার সম্পর্কটা, আমার বিবাহটা সহি হবে, অর্থাৎ হালাল হবে। প্রথম শর্ত হলো পক্ষদ্বয়ের সম্মতি, অর্থাৎ বর এবং কনের উভয় পক্ষের সম্মতি থাকা লাগবে। যেহেতু ইসলাম পরিপূর্ণ বিধানের একটি নাম, ইসলামের মধ্যে এমন কোনো বিষয় নেই যেটি ইসলামের মধ্যে সমাধান দেয়নি, ইসলাম তাকে রাস্তা বা পথ বাতলে দেয়নি। এই যে আমরা বললাম বর এবং কন উভয়ের গার্জিয়ানদের সম্মতি লাগবে, রেফারেন্স হলো বুখারী শরীফের হাদিস ছয় হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিস। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার একশো ছত্রিশ এবং মুসলিম শরীফের হাদিস চোদ্দশো উনিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুনকাহুল আইম্মু হাত্তা তুস্তামার ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধবা নারীর বিবাহ তার অনুমতি ছাড়া দেয়া যাবে না এবং কুমারী মেয়ের বিবাহ তার অনুমতি ছাড়া দেয়া যাবে না। এখন আমরা বুঝব, যেমনটি সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার সম্মতি কিভাবে বোঝা যাবে? অর্থাৎ একজন কুমারী মেয়ে, তার সম্মতি আমরা বুঝব কি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সে চুপ থাকে তাহলে সেটাকে তোমরা সম্মতি বলে ধরে নিবে অথবা সম্মতি বলে গ্রহণ করবে। দেখুন, আমরা বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস দ্বারা বুঝতে পারলাম যে ইসলামে প্রয়োজন রয়েছে যেটির, সেটি হলো উভয় পক্ষের সম্মতি থাকা জরুরি। দুই নম্বর জরুরি বিষয়টি হলো বিবাহ সহি হওয়ার জন্য, হালাল হওয়ার জন্য শর্ত হলো মোহর নির্ধারণ করা। মোহর যদি নির্ধারণ না হলো তাহলে সেই বিবাহটি পরিপূর্ণ সহি হলো না, সঠিকভাবে আদায় হলো না। এজন্য আমাদেরকে দেখতে হবে প্রতিটা ক্ষেত্রে ইসলাম আমাকে কোন দিকে গাইডলাইন করে, ইসলাম আমাকে কোন দিকে পথ দেখায়, ইসলাম আমাকে কোন দিকে দিক নির্দেশনা দেয়, সেই অনুমতে, সেই পথে এবং মতে যদি আমি আপনি চলতে পারি, আমাদের সমাজ যদি চলে, তাহলে সেই সমাজটা ভালো হবে, সুন্দর হবে। এই মোহরের ব্যাপারে দলিল রয়েছে সূরা আন-নিসা চার নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা। আল্লাহ তাআলা বলেন, নারীদেরকে তাদের মোহর আনন্দের সাথে দান করো, দিয়ে দাও। অর্থাৎ পুরুষ তোমরা যারা নারীদেরকে মোহর দিবে, এটা আনন্দের সাথে দাও। আর যদি তারা নিজেদের খুশি মতো তাতে থেকে কিছু ছেড়ে দেয়, তবে তোমরা তা আনন্দের সাথে ভোগ করো। প্রথম বিষয় হলো, নারীদেরকে আমরা পুরুষগণ স্ত্রী হিসেবে যে মোহর দিব সেটিকে আনন্দের সাথে হওয়া চাই। বিষয়টি এজন্য আমরা সামান্য বিস্তারিত বলছি। অনেক বিবাহের ক্ষেত্রে দেখা যায় মোহর নিয়ে তুমুল লেগে যায় দুপক্ষের। বর পক্ষ চাচ্ছেন মোহর যেন আরও কমানো হয়, অপরদিকে কন চাচ্ছেন মোহর কেমন করে বাড়ানো যায়। বিষয়টি নিয়ে বেশ দ্বন্দ্বের মতো অনেক জায়গাতে আমরা দেখতে পাই। এই দ্বন্দ্ব নিরসনের জন্য সবচেয়ে উত্তম একটি পন্থা হলো বিবাহর চুক্তির ক্ষেত্রে আগে থেকেই দুই পক্ষ মোহর নির্ধারণ করে নিলে আমরা মনে করি এই বিষয়টি আর দ্বন্দ্ব থাকবে না। যাই হোক, মোহর নির্ধারণ করা। তিন নম্বর হলো সাক্ষী থাকা, কনের জন্য এবং বরের জন্য, উভয় পক্ষের জন্য সাক্ষী থাকা জরুরি। যদি বিবাহের মধ্যে সাক্ষী না থাকলো তাহলে সেই বিবাহ সহি হবে না। এখন আমাদের এই বিবাহ সহি হওয়ার জন্য বিবাহের মধ্যে সাক্ষী থাকা অত্যন্ত জরুরি। দলিল কি? সুনানে আল বাইহাক্কি একশো এগারো নং হাদিস এবং ইরওয়ানুল গালিল হাদিস আঠারোশো উনচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নিকাহা ইল্লা বিওয়ালিয়্যি ওয়া শাহিদাইহি আদলিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালি ও দুজন ন্যায়পরায়ণ সাক্ষী ছাড়া কোনো বিবাহ সহি হবে না। ওয়ালি এবং দুজন সাক্ষী ছাড়া কোনো বিবাহ সহি হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এজন্য বিবাহের ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে আমরা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি, যেটিকে আমরা হারাম থেকে বেঁচে, নাজায়েজ থেকে বেঁচে, হারাম থেকে বেঁচে আমরা হালাল দিকে গিয়ে বিবাহ সম্পূর্ণ করছি, এই বিবাহ মধ্যে অথবা বিবাহের ব্যাপারে আমাদের কোনো সাক্ষীগণ উপস্থিত রয়েছেন কি না। অনেকেই দেখা যায় মানুষ বিভিন্ন মোবাইলের মাধ্যমে, অনেক মিডিয়া অথবা ছবি, সিনেমা, নাটকের মাধ্যমে দেখে থাকেন, ছেলে এবং মেয়ে তারা উভয় এই কথা বলে যে আমরা মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে উভয় উভয়কে বিয়ে করছি। আসলে এটি তাদের একটি অত্যন্ত একশো পার্সেন্ট ভুল ধারণা এবং এটি কোরআন এবং সুন্নাহের বাহিরে বহির্ভূত কাজ। কেননা সাক্ষী ব্যতি রেখে বিবাহ সহি হতে পারে না। চন্দ্র, সূর্য, নক্ষত্র, আকাশ, জমিন, অমুক তমুক সাক্ষী রেখে বিবাহ করলে বিবাহ সহি হবে না। ওলি উপস্থিত থাকতে হবে, গার্ডিয়ান থাকতে হবে এবং কমপক্ষে যদি তা নাও হলো উপস্থিত সশরীরে দুজন সাক্ষী থাকতেই হবে। এজন্য আমরা খেয়াল রাখব ওলি অর্থাৎ অভিভাবক এবং সাথে যেন সাক্ষী থাকে। যদি এটি না হলো তাহলে আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। কেননা বিবাহ সহি না হলে সংসার সহি হবে না, সংসার সহি না হলে আমার সন্তান আহলে ফারজন যারা আসবে এরা কখনো জায়েজ পন্থায় সন্তান হতে পারে না, এরা সব জারজ সন্তান বলে আখ্যায়িত হবে। দেখুন, ইসলাম যদি আমি আপনি না মানলাম, না বুঝলাম, তাহলে সমস্যার সম্মুখীন প্রতিটা ঘাটে ঘাটে প্রতিটি ক্ষেত্রে আমাকে আপনাকে সেই মাসুল দিতে হবে, আখেরাতে তো রয়েছেই। চার নাম্বার হলো ওলি থাকা। বিবাহের মধ্যে অলির প্রয়োজনীয়তা রয়েছে। যেমন সুনানে আবু দাউদ শরীফের হাদিস দু হাজার তিরাশি নম্বর হাদিস, এবং এই বিষয়ে আমরা তিরমিজি শরীফের এক হাজার একশো দুই নম্বর হাদিসে পাব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা আমরু আতিন আইয়ুমা আমরু আতিন তাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিয়িহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, যে নারী তার অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে নারী তার অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করে তার বিবাহ বাতিল। আর বিবাহ বাতিল তার এই জন্য তার বিবাহ বাতিল কেননা সে তার অলির অনুমতি নিয়ে বিবাহ সম্পূর্ণ করেনি। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে স্পষ্ট ভাষায় বলে দিলেন, সেখানে যদি আমরা কোনো অলিকে উপস্থিত না রাখি তাহলে আমার বিবাহটি পরিপূর্ণ যেভাবে হওয়ার উচিত ছিল, প্রয়োজন ছিল, দরকার ছিল, সেটি থেকে আমরা বঞ্চিত থেকে গেলাম। পাঁচ নাম্বার হলো হারাম সম্পর্ক থেকে মুক্ত হওয়া। দেখুন প্রিয় মুসলিম ভাই এবং বোন, এই পাঁচ নাম্বার বিষয়টি আমাদের অত্যন্ত জরুরি, কেননা আমাদের পুরুষের জন্য নারীর প্রয়োজন রয়েছে এবং নারীর জন্য পুরুষের প্রয়োজন রয়েছে। আমরা প্রথমেই বলেছিলাম এই প্রয়োজনটা যেন হালাল পন্থায় হয়, এই প্রয়োজনটা যেন হারাম পথে না হয়। সেজন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের এই সম্পর্কটা হালাল পন্থায় হতে হবে। এই ব্যাপারে কোরআনে দলিল রয়েছে। সূরা নিসা তেইশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ইলা আখিরিল আয়া। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে তোমাদের মায়েরা, অর্থাৎ মাকে বিয়ে করা যায় না, তোমাদের সন্তানগণ অর্থাৎ কন্যা সন্তানগণকে পুরুষ বিবাহ করতে পারবে না, এবং তোমাদের বোনগণ। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের বোনকে তোমাদের জন্য বিবাহের জন্য হারাম করা হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমাদের ফুফু, তোমাদের খালা, তোমাদের ভাইয়ের মেয়ে, তোমাদের বোনের মেয়ে, সেই মায়েরা যারা তোমাদেরকে দুগ্ধ পান করিয়েছেন এবং দুধ ভাই বোনেরা, অর্থাৎ এই যাদের কথা আমরা জানলাম বা বুঝলাম শুনলাম, এদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই। যাই হোক, আমরা যেই একে একে পাঁচটি ধাপ জানলাম বা শুনলাম, এক একটি মুসলমানের জন্য, একজন মুসলিম ভাই এবং বোনের জন্য বিবাহ সম্পূর্ণ সহি যদি হতে হয়, তাহলে এই বিষয়গুলোকে আপনাকে আমাকে অত্যন্ত কঠোরভাবে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে এবং এই বিষয়গুলো পরিপূর্ণ আমি মেনে আমি ইসলামী শরিয়া মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম কিনা, আমাকে এই বিষয়টিও খেয়াল রাখা লাগবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এবং মুসলিম এবং ভাই বোনদেরকে আল্লাহ তাআলার পরিপূর্ণ রহমত দান করেন এবং সমগ্র বাধা মুসিবত থেকে আমাদেরকে মহান আল্লাহ তাআলা কুদরতি হাতে কবজার মধ্যে হেফাজত করেন। আসুন আমরা বিবাহকে সহজ চোখে দেখি এবং নাজায়েজ অবৈধ জিনাকে, অবৈধ সম্পর্ককে আমরা নিষেধ করার জন্য নিজেরাও চেষ্টা করি। এতে করে সমাজ ভালো থাকবে, একটা পরিবার ভালো থাকবে, আমরা নিজেরাও ভালো থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন।